ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আরও একবার আপনাকে স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। একটা খুব বড় ধরনের মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে মীন রাশির বন্ধুদের ভিডিওটা দেয়া হয়েছিল, ভিডিও করা হয়েছিল, কিন্তু কি কারণে জানি না, ওই এডিট করার সময় ডিলিট করে ফেলেছে কি কাট করে ফেলেছে কি জানি না। তো সেই জন্য আপনারা যারা যে বন্ধুরা জানিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ বিষয়টি জানানোর জন্য। আরও আগে জানিয়ে দিলে হয়তো একটু ব্যবস্থা করা যেত, অনেকটা রাত্রি হয়ে গেল, প্রায় দশটার কাছাকাছি বাজে। যাই হোক, বলেছেন, ধন্যবাদ। আরেকবার চেষ্টা করছি আপনাদের আপনাদেরকে ইনফরমেশনটা শেয়ার করতে। চলুন আলোচনা করা যাক। ঘটনাচক্রে যেটা দেখা যাচ্ছে আজকের দিনটায় আপনাদের আপনাদের হচ্ছে দ্বিতীয় ভাব দিয়ে চন্দ্র গমন করতে থাকছে, দ্বিতীয় ভাব দিয়ে গমন করতে থাকছে, অশ্বিনী এবং ভরণী নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকছে, তো খারাপ নয়, মোটের উপর ঠিকঠাক আছে। মীন রাশি পয়েন্টটা চব্বিশ পয়েন্ট পেয়েছেন, চব্বিশ পয়েন্ট টাকা খুব যে খারাপ বলবো তা না আজকের দিনের জন্য, যেহেতু দ্বিতীয় ভাব দিয়ে যাচ্ছে, অশ্বিনী এবং ভরণী নক্ষত্রকে সঙ্গে নিয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে খুব যে খারাপ হবে তা না। আর আপনার লগ্নভাবে লগ্নভাবে তো একটু প্রবলেম আছে, ধীর গতিতে আপনাকে সব কিছু এগোতে হবে আর কি। রক্ষণশীলতার দরকার আছে, নিজস্বতা আপনার কিছুটা দরকার আছে। অপরের মানে অপর অপরকে দেখে এগোবার কোনো প্রয়োজন নেই, নিজে নিজে এগোবার চেষ্টা করুন, তাতেই আপনার ভালো হবে। দ্বিতীয়বার বলছে ধন দেবে, অর্থ দেবে আজকের দিনে, অর্থ প্রাপ্তির সুযোগ থাকছে। যারা কনসিভ করে আছেন তাদের তাদের হয়তো আজকের দিনে সন্তান ভূমিষ্ঠ হতে যাচ্ছে, ভালো পরিবার বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। যারা ভাষা দিয়ে ভাষার মাধ্যমে কাজ কাজ করেন আর কি, ভয়েস ভোকাল নিয়ে কাজকর্ম করেন বা কাউকে বুঝিয়ে টুঝিয়ে কাজ হাসিল করেন, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো সঞ্চয়ের যোগ থাকবে আজকের দিনটা। এইদিকে দেখা যাচ্ছে আকস্মিক অর্থ আসার সম্ভাবনা থাকছে, অতি সক্রিয় জায়গাটা তৈরি হয়ে আছে। আর প্রেমের জায়গাটার ক্ষেত্রে অত্যন্ত শুভ জায়গা তৈরি হয়ে গেছে। প্রেমের জায়গাটা, প্রেমেতে কি বলছে, প্রেমেতে আপনাদের মোটের উপরে শুভ মজবুত জায়গা তৈরি হতে যাচ্ছে। নৈতিকতার উপর ভিত্তি করে আজকের দিনে আদর্শ আপনাদের মধ্যে থাকছে এবং অত্যন্ত শুভ হতে যাচ্ছে। আর আপনাদের হচ্ছে এদিকে শিক্ষা, সন্তানের জায়গাটা সন্তানের জায়গাটা যেখানে যেটা দেখা যাচ্ছে আপনাদের সন্তানের জায়গাটা খারাপ নয়, মোটামুটি ঠিকঠাক আছে। সন্তানের সুখে সুখী হতে যাচ্ছেন। সন্তানের পড়াশোনা সৃজনশীলতার কাজের মধ্যে আছে, তাদের ক্ষেত্রেও ভালো হতে যাচ্ছে, অত্যন্ত শুভ। সন্তানের জায়গাটা ভালো। আর সন্তান প্রাপ্তিরও সুযোগ থাকছে আজকের দিনে যারা কনসেপ্ট করে রেখেছেন। শিক্ষা ক্ষেত্রটা আজকের দিনটা যেটা দেখা যাচ্ছে অত্যন্ত শুভ। ক্রিয়েটিভ কাজকর্ম কি পড়াশোনা করছেন, IT sector সংক্রান্ত পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন, যে কোনো পড়াশোনার সঙ্গে যুক্ত থাকুন না কেন আজকের দিনে প্রাইমারি শিক্ষাটা তো অত্যন্ত শুভ হতে যাচ্ছে। উচ্চশিক্ষার ক্ষেত্রেও মোটের উপরে ভালো। বৃহস্পতিদেব আপনাকে অনেকটা হেল্প করে যাবে, যদিও বা শনিদেব আপনাকে বলবে ভাই একটু ল্যাথার্জি ভাব এনে দেবে, কিন্তু আমি বলবো গবেষণামূলক কাজ বা বিদেশ সংক্রান্ত শিক্ষা, বিদেশে পড়াশোনা করার সুযোগ এবং উচ্চ জ্ঞান অর্জনের সুযোগ এগুলো থাকছে, ভালো ফল পাবেন দেখা যাচ্ছে, অত্যন্ত শুভ দেখা যাচ্ছে শিক্ষার ক্ষেত্রটা, সৃজনশীলতার ক্ষেত্রে ভালো, অত্যন্ত শুভ হলো। তো ষষ্ঠভাবে দেখা যাচ্ছে সেখানে কেতু এবং রাহুর একটা প্রবলেম আছে, সেই জায়গাটার ক্ষেত্রে আমি বলবো অপ্রত্যাশিত শত্রুতা বৃদ্ধি পেয়ে যেতে পারে এবং আপনার হিসাবের বাইরে গিয়ে কিছু খরচ খরচা হয়ে যেতে পারে আজকের দিনে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে ভালোভাবে খুব সুন্দর জায়গা তৈরি হতে যাচ্ছে। যারা মেডিকেল, মেডিসিন এবং ডাক্তারি ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, যারা জেলখানা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, পরিষেবামূলক কাজকর্ম করেন, সেবা জাতীয় কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হতে যাচ্ছে। ঋণ প্রাপ্তিরও সুযোগ থাকবে আজকের দিনটা। অর্থের জায়গাটা অপ্রত্যাশিত সূত্র থেকে অর্থ তো প্রাপ্তির সুযোগ থাকছেই, সেই জায়গাটা তো বলেছি। আয়ের জায়গাটা খারাপ না, দ্রুত গতিতে আয় হওয়ার সম্ভাবনা থাকছে। চাকরির জায়গাটার ক্ষেত্রে চাকরি প্রাপ্তির সুযোগ থাকছে। আজকের দিনটা খুব সুন্দর, দরটা কম থাকলেও আজকের দিনে আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হতে যাচ্ছে, অপ্রত্যাশিত সাফল্য পাবেন আজকের দিনে। আর যারা আপনার ব্যাকবাইটিং করবে, শত্রুতা তো দেখাচ্ছে, অপ্রত্যাশিত শত্রুতা হবে, কিন্তু তারা খুব বেশি পরিমাণে আপনাকে সমস্যা তৈরি করতে পারবে না। অর্থাৎ আপনি কিন্তু জয়ী হতে যাচ্ছেন, নিশ্চিতভাবে জয়ী হতে যাচ্ছেন, আজকের দিনটা ভালো হতে যাচ্ছে। এবারে আসি আলোচনায় অষ্টম ভাব। অষ্টম ভাবটা আপনাকে বলছে গবেষণায় সাফল্য দেবে। ভূতপূর্ব কোনো ব্যক্তির থেকে প্রাপ্তিযোগ হতে পারে, যৌথ সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্র থেকে কিছু প্রাপ্তিযোগ হতে পারে। অপ্রত্যাশিত লাভ এবং ক্ষতি দুভাই দেখাচ্ছে আজকের দিনটায়। অপ্রত্যাশিত লাভ এবং ক্ষতি দেখাচ্ছে, কিন্তু ক্ষতিটা হতে পারে রবি শুক্রের ব্যাপারটা থাকছে। যদি রবি শুক্র আপনার ন্যাটাল ছকে খারাপ থাকে এবং দশা অন্তর্দশার মধ্যে আছেন, খারাপ থাকলে কিন্তু আপনার ক্ষতি হবে কিছুটা, ওই ফাটকা লটারি শেয়ার মার্কেটে লস হয়ে যাবে। আর যদি ভালো থাকে তাহলে তুখর গতিতে ইনকাম করবেন আজকের দিনে, ভালো হবেই, হতেই হবে। আয় বাড়বে, আকাঙ্ক্ষা পূর্ণ হওয়ার জায়গাটা তৈরি হয়ে আছে। মঙ্গল যদি আপনাকে সাপোর্ট করে তো আজকের দিনে ছক্কা মেরে দেবেন, আয় অনেকটা ভালো হবে, লাভের জায়গাটা তৈরি হয়ে যাবে। আর আকাঙ্ক্ষা আপনার পূরণ হয়ে যাবার সম্ভাবনা থাকছে, মোটার উপরে অনেকটাই ভালো হতে যাচ্ছে। চাকরির জায়গাটা বললাম, পেশাগত জীবনের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে উচ্চ আকাঙ্ক্ষা পূর্ণ হতে যাচ্ছে, সেখানেও ভালো দেখতে পাচ্ছি। ব্যবসার জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটায় দাম্পত্য এবং অংশীদারিত্বের ক্ষেত্রে কিছুটা দায়িত্ববোধ বৃদ্ধি পেতে যাচ্ছে আজকের দিনে ব্যবসার জায়গাটা। আর সম্পর্কের কিছু ক্ষেত্রে কিছুটা গাম্ভীর্য বজায় রাখা জরুরি আজকের দিনে, মাথায় রেখে চলবেন সেই জায়গাটা। প্রেমের জায়গাটা তো বলেছি, দাম্পত্য ক্ষেত্রটা খারাপ না, মোটের উপর ঠিকঠাক আছে, বা একদম ছক্কা একদম আজকের দিনে। ভ্রমণের জায়গাটা ছোটোখাটো ভ্রমণ, বড় ভ্রমণও দেখাচ্ছে, বিদেশ যাত্রার মতো সুযোগ আছে আজকের দিনে, বিদেশে পড়াশোনা করার মতো সুযোগ সুবিধা আসবে, কিন্তু অপ্রত্যাশিত ব্যয় হয়ে যেতে পারে। এই এই জায়গাটা এসে দেখা যাচ্ছে যে ভ্রমণের ভ্রমণের ক্ষেত্রে অনেকটা ব্যয় হয়ে যাবে, বা এডুকেশন, ছেলের এডুকেশন সংক্রান্ত ক্ষেত্রে ব্যয় হয়ে যাবার সম্ভাবনা থাকছে, এই জায়গাটা থাকছে। শরীর স্বাস্থ্যটা দেখা হলো না, শরীর স্বাস্থ্যটা দেখে নেওয়া যাক। শরীর স্বাস্থ্যের যেটা বলা হচ্ছে, বলা দেখা যাচ্ছে দেখুন রেট্রোগেট শনি তো আছে, আর এদিকে হচ্ছে গিয়ে অলসতার আসতে পারে, ক্লান্তি ভাব আসতে পারে। আর শুক্র রবি অষ্টমে একটা প্রবলেম সৃষ্টি করতে পারে, সেটা হচ্ছে পেটের গণ্ডগোল আর গোপন অঙ্গের রোগ, যৌনাঙ্গের রোগে ভুক্তভোগী হতে পারেন। যাদের প্রবলেম আছে তারা একটু সতর্ক হয়ে যাবেন ভাই। বেশি করে জল খাবেন, যোগাভ্যাস করবেন, ধ্যান করবেন, যোগা প্রাণায়ামটা খুব দরকার আছে। মনটাকে শান্ত করার চেষ্টা করুন, শান্তিতে থাকুন। আর এদিকটা কি আর বাকি রইল কিছু? বাকি রইল না আর কিছু। এবারে আসা যাক রংটা, রং কি হতে পারে? হলুদ রং আর সাদা সুপালি কালার ব্যবহার করতে পারেন। তিন আট সংখ্যাটা যাচ্ছে নটা তিরিশ মিনিট থেকে তিনটে তিরিশ মিনিট পর্যন্ত, নটা তিরিশ মিনিট থেকে এগারোটা পর্যন্ত সকালবেলা, আর দুপুরবেলা আপনার তিনটে তিরিশ মিনিট থেকে চারটে তিরিশ মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো, মোটের উপর অনেকটা ভালো দেখতে পাচ্ছি। এবারে ঘটনা হচ্ছে আপনারা গুরুজনের বা শিক্ষকের বা ধর্মে ধর্মগুরুর সান্নিধ্য গ্রহণ করার চেষ্টা করুন, তাদের সম্মান জানান, তাদের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, আজকের দিনটা ভালো হবে। আর অবশ্যই মহাদেবের শরণ নেবেন, ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন, ভালো হবে। নেতিবাচক শনির যে প্রভাব আছে সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। আজকের দিনটা মোটামুটি যা দেখা যাচ্ছে, অর্থ উপার্জন, প্রেমের জায়গাটা চমৎকার, স্বাস্থ্য বিষয়ে শুধু মনোযোগ দিলেই ভালো। অলসতাটা গ্রাস করতে পারে, অলসতাটাকে আপনি ওভারটেক করে বেরিয়ে যান, ব্যাস আপনার ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। চলুন নক্ষত্র কি বলছে দেখা যাক। অশ্বিনী, আপনাদের হচ্ছে কি পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান আজকের দিন চতুর্থ পাদ পাচ্ছে বিপদ নক্ষত্র। বা আজকের দিনে ভাই আপনাদের বলবো কি, আর্থিক জায়গাটা অপ্রত্যাশিত বাধা বিপত্তি এসে যেতে এতে এসে যেতে পারে, অর্থহানি হয়ে যেতে পারে, সেটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। অর্থ সম্পর্কে লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকবেন, ধার দিতে যাবেন না কাউকে। আর অনলাইনে ট্রানজাকশন করার ক্ষেত্রে ভীষণ সতর্ক থাকবেন, ইনভেস্টমেন্টের ব্যাপারে সতর্ক থাকবেন। পরিবারের সদস্যদের সঙ্গে ঝুট ঝামেলায় জড়াতে যাবেন না।
উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে, আচ্ছা পূর্ব ভদ্রপদ নক্ষত্রের বন্ধুদের একটা জায়গায় দেখা যাচ্ছে সেটা হচ্ছে সন্তান ভূমিষ্ঠ হওয়ার জন্য কিছু খরচ খরচা হয়ে গেল, এরকম ব্যাপারটা আবার হতেই পারে। আচ্ছা, উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে ভালো হতে যাচ্ছে ভাই আপনাদের। আজকের দিনে অর্থ আসবে, সমৃদ্ধি বৃদ্ধি পেতে যাচ্ছে, মানসিক শান্তি পাবেন, সুস্বাস্থ্য বজায় থাকবে এবং কোনো অ্যাসেট কেনার জন্য এগোতে যাচ্ছেন সেক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। কোনো ভূতপূর্ব ব্যক্তির থেকে প্রাপ্তিযোগ এরকম ব্যাপার স্যাপার হতে পারে। রেবতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা খেম তারা তো ভালো হতে যাচ্ছে। আপনাদের ক্ষেত্রে যেটা হচ্ছে বিদেশ সংক্রান্ত কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে। ভ্রমণ করতে যাচ্ছেন, ভালো। বিদেশে পড়াশোনা করার সুযোগ, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য করছেন, আধ্যাত্মিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, তারপরে গিয়ে আপনার পরিষেবামূলক কাজকর্ম করছেন, ডাক্তারি ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, মেডিসিন, মেডিকেল সংক্রান্ত ক্ষেত্র, এইসব ক্ষেত্রে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। আর একটা জিনিস হতে যাচ্ছে যেটা হচ্ছে মেন্টাল হ্যাপিনেস আসবে আজকের দিনে। দাম্পত্যে আছেন তাহলে আজকের দিনে কামকলা অত্যন্ত ভালো হবে, শয্যা সুখ অত্যন্ত ভালো হতে যাচ্ছে, স্থিতিশীলতা থাকবে, ভালো ফল পাবেন। আজকের দিনে সুখের জায়গায় তৈরি হতে যাচ্ছে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট করবেন, আর যারা আমাকে ইনফর্ম করেছেন দেওয়া হয়নি বলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।